তার সন্তানের হক করার জন্য এবং মা হিসেবে তাকে সম্মান করার ছবি এটাই হবে তাদের প্রতি ইনসাফ এটা কোনো দয়াগর নয় ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি তাহলে মারা এতই সিনসিয়ার এতই কমিটেড তারা চিন্তা করবে যে সরকার যে দেশ আমাদেরকে সম্মান দিয়েছে আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সে হত্যাকারী তাদেরকে তাদের শাস্তি পেতে আমরা এখানে কোনো অবিচার চাই না মকারি অফ জাজমেন্ট চাই না জাস্টিস চাই না কনফকটেড কোর্ট চাই আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হোক আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ রাবুল আলমিন যদি জাতির এই আমানত আমাদের হাতে তুলে দেন আমরা ইনশাল্লাহ করব তারা গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করছেন সেই সমাজের উন্নয়নে তারা অভূতপূর্ব অবদান রাখছেন আমরা এই মানুষগুলার থেকে একটা অংশ অন্তত বাংলাদেশে ফেরত